শরৎকাল, পশ্চিম আকাশে সূর্যটা লাল আভা ছড়িয়ে শেষ বিদায় নিচ্ছে। শার্শা উপজেলার ছুটিপুর গ্রামের সেই পুরনো রোড হেঁটে চলেছে ছোট্ট রাজু। তার হাতে একটা পুরনো বই, কাজী নজরুলের কবিতার সংকলন। গ্রাম থেকে 2 কিলোমিটার দূরের স্কুল, আজ ক্লাস ছিল শেষ, আগামীকাল থেকে ছুটি। তাই এই পথটা আজ তার কাছে অন্যরকম লাগছে। ছুটিপুর রোডটা একসময় কাঁচা ছিল, তখন বর্ষায় কাদায় হেঁটে স্কুলে যাওয়া হতো। এখন গ্রামীণ উন্নয়নে পাকা হয়েছে রাস্তাটা, কিন্তু রাজুর চোখে সেই কাদামাখা শৈশবের পথই ভেসে ওঠে বারবার। সে ভাবে, এই রোড ধরে একদিন বড় হয়ে যাব আমি, কিন্তু গ্রামকে ভুলব না। পথের পাশে আম গাছটা এখনো দাঁড়িয়ে আছে। ওইখানে একবার বন্ধু রিপনের সাথে বসে স্বপ্ন দেখেছিল তারা একদিন শিক্ষক হবে। রিপন এখন শহরে কলেজে পড়ে, কিন্তু রাজু ঠিক করেছে সে তার স্কুলেই শিক্ষক হবে। এই রোড ধরে হেঁটে আসা নতুন প্রজন্মকে শেখাবে। হঠাৎ আকাশে পাখির ঝাঁক উড়ল, বাতাসে ধানের গন্ধ। এক বৃদ্ধ এসে পাশের রাস্তায় বসে হাঁপাচ্ছে। রাজু কাছে গিয়ে বলল, দাদু, একটু পানি দেব? বৃদ্ধ হেসে বলল, তুই তো গ্রামের ভবিষ্যৎ রে। দেখেছিস, একদিন এই ছুটিপুর রোড দিয়েই বড় বড় মানুষ আসবে। সন্ধ্যার আলো নামছে। রাজু ধীরে ধীরে বাড়ির দিকে হেঁটে পিছনের পড়ে থাকা সেই ছুটিপুর রোড, আর তার বুকে জুড়ে আছে এক চিরন্তন স্বপ্ন, নিজ গ্রাম, নিজ পথ, নিজের মানুষকে ভালোবাসার।